মানুষের অনুভূতি ঠিক আকাশের আবহাওয়ার মতো, কখন রোদ, কখন কালো মেঘ আর কখন ঝড়। আজকে তুমি যাকে মনে প্রাণে ভালোবেসে রেখেছো, যার নাম তুমি এখনো বুকের ভিতরে লুকিয়ে রাখো, যার একটা হ্যালো তোমার দিনটা বদলে দিতে পারতো, সেই মানুষটা তোমাকে মিস করছে কিনা এই প্রশ্নটা তোমাকে প্রতিদিন ভিতরে ভিতরে খেয়ে ফেলছে, আর তুমি এটা মুখে বলতে পারছো না, কারো কাছে বলতে পারছো না, কারণ তুমি ভাবছো আমি কি এখনো তার কাছে কিছু, নাকি সে আমাকে ভুলে গেছে। এই একটা চিন্তা হাজারো মানুষকে নিঃশব্দে কাঁদিয়ে দেয়। মনোবিজ্ঞান বলে যে মানুষকে যে মানুষকে তুমি গভীরভাবে ভালোবেসেছো তার একটু মনোযোগ না পেলে তোমার মস্তিষ্ক দশ গুণ বেশি চিন্তা করে। আর এই কারণেই তুমি তার প্রতিটি মেসেজ, প্রতিটি রিয়্যাক্ট, প্রতিটি অফলাইন অনলাইন টাইম সব কিছু খুঁটিয়ে দেখো। আর একটা কঠিন সত্যি কথা বলি, যাকে তুমি ভুলতে পারছো না সেও সবসময় তোমাকে ভুলে থাকে না। মানুষের অনুভূতি কখনোই এত সহজ নয়। অনুভূতি পাথর নয়, ওটা তরল। কারো জীবনে ঢুকে গেলে সেই স্মৃতি তাকে ছেড়ে যায় না। আজ আজ আমি তোমাকে এমন সাতটা নিশ্চিত সিগন্যাল বলবো যা দেখলে তুমি এইট্টি পার্সেন্ট নিশ্চিত হতে পারবে, হ্যাঁ হ্যাঁ ও এখনো তোমাকে মিস করছে, তোমাকে মনে করছে, তোমার অভাব বোধ করছে। আর এই কথাগুলো হবে কঠিন, বাস্তব, একদম হৃদয় ভেদ করা সত্যি, কোনো ভেজাল নয়, কোনো ঘুরানো কথা নয়। মনোবিজ্ঞানীদের গবেষণা এবং দার্শনিকদের কথাবার্তা আর বাস্তব জীবনের আমার কিছু অভিজ্ঞতা থেকে এমন কথা বলছি। তো চলো শুরু করি, তাহলে তোমার মন মনের অন্ধকারে একটু আলো জ্বালানো যাক। তো প্রথম সিগন্যাল প্রথম সিগন্যাল ও হঠাৎ তোমাকে নিয়ে অকারণে কথা তুলছে, ইনডাইরেক্ট মানে মেন মেন্টরিং। বন্ধু, যে মানুষ তোমাকে ভুলে গেছে সে তোমাকে নিয়ে কথা তোলে না, কারণ কোনো কারণ ছাড়াই কারোর নাম মনে এসে যায় না। এটা মনোবিজ্ঞানের প্রমাণিত সত্যি। মনোবিজ্ঞানী কার্ল জুং বলেছিলেন, যাকে তুমি দমিয়ে রাখতে চাও সেই তোমার ভেতরে সবচেয়ে জোরে চিৎকার করে। যদি সে তোমাকে নিয়ে তার বন্ধুদের কাছে অকারণে কথা বলে, যেমন ও কেমন আছে জানিস, ও কেমন আছে জানি না তো, ও এখনো কি আগের মতো আছে, ও কোথায়, ও কি করছে, অথবা কারো কাছে তোমার কথা শুনলেই একটু থমকে যায়, চুপ করে যায়, অথবা হাসির আড়ালে তার অস্থিরতা লুকায়, তাহলে বন্ধু তুমি বুঝবে তার মনে তুমি এখনো রয়ে গেছো। একটা মানুষ যার জন্য তুমি একদিন বিশেষ ছিলে, আজও সে তোমার নাম শুনলে কিছুই অনুভব করবে না, এটা অসম্ভব, এটা ইম্পসিবল। আর একটা জিনিস মনে রাখবে বন্ধু, মানুষ যার কথা ভুলে যায় তার নাম পর্যন্ত মনে থাকে না, কিন্তু যার নাম মনে আনতে গিয়ে বুকটা হালকা কেঁপে ওঠে, সেই মানুষ নিজের অজান্তেই তোমাকে মিস করছে। যদি সে তোমার কথা তুলছে তাহলে ওর ভেতরে একটা যুদ্ধ চলছে, বলবে না বলবে না, বলবে না বলবে না, ফিরবে না ফিরবে না। এর এই যুদ্ধই প্রমাণ তুমি এখনো ওর অন্তরে কোথাও আটকে আছো। দ্বিতীয় সিগন্যাল, খুব মন দিয়ে শোনো, ও দূরত্ব রেখে তোমার দিকে তাকাচ্ছে।
ও দূরত্ব রেখে তোমার দিকে তাকাচ্ছে। বন্ধু, কিছু কিছু মানুষ মুখে বলে না, ওরা চোখ দিয়ে বলে। চোখ কখনো মিথ্যা বলে না। প্রখ্যাত দার্শনিক প্লেটো বলেছিলেন, চোখ হলো মনের জানালা। যদি তুমি কোথাও গেলে আর সে দূর থেকে বারবার তাকাচ্ছে, একটু লুকিয়ে লুকিয়ে দেখছে, কাছে মানে কাছে আসতে চাচ্ছে কিন্তু আসছে না, তোমাকে এড়িয়ে চলছে কিন্তু চোখ লুকাতে পারছে না, তাহলে এটা মিস করার সবচেয়ে শক্তিশালী একটা সিগন্যাল। কারণ যে মানুষ তোমাকে মিস করছে না, সে তোমার দিকে তাকানো বা তোমাকে অবজার্ভ করার কোনো আগ্রহই রাখে না। কিন্তু যে মানুষ মিস করছে সে তোমার প্রতিটা ছোট পরিবর্তনও লক্ষ্য করবে। তুমি চুল কাটলে দেখবে, তোমার ওজন কমলে দেখবে, তুমি হাসলে সে সেটাও লক্ষ্য করবে। সে তোমার কাছে যাবে না, কারণ গিয়ে কিছু বলার সাহস তার আর নেই, কিন্তু দূর থেকে তোমাকে দেখে বুকটা ভরে নেবে। এটা কোনো সিনেমার কথা নয়, এটা বাস্তব। মনোবিজ্ঞান এটাকে বলে সাইলেন্ট মেন্টরিং। যে মানুষ তোমাকে ভুলে গেছে সে তোমাকে দেখে এড়িয়ে চলে, আর যে তোমাকে মিস করছে সে তোমাকে দেখার সুযোগ কখনো নষ্ট করবে না, কখনোই সে তোমার দেখার সুযোগ নষ্ট করবে না। তৃতীয় সিগন্যাল, সামাজিক মাধ্যমে তোমাকে নজর রাখছে, ডিজিটাল ট্রেস। হ্যাঁ বন্ধু, এই যুগে মানুষ চোখ দিয়ে নয়, মন দিয়ে নয়, অনেক সময় অনলাইনেই নিজের অনুভূতি প্রকাশ করে। মনোবিজ্ঞানীরা বলেন যে কাউকে ভুলতে পারে না, তার মস্তিষ্ক চব্বিশ ঘন্টায় অবচেতনভাবে সেই ব্যক্তির আপডেট খুঁজে বেড়ায়। কি বললাম? যে কাউকে ভুলতে পারে না, তার মস্তিষ্ক চব্বিশ ঘন্টায় অবচেতনভাবে সেই ব্যক্তির আপডেট খুঁজে বেড়ায়। তাই যদি দেখো তুমি স্টোরি দিলে দেখছে, তুমি কিছু পোস্ট করলে সে লুকিয়ে লাইক দিচ্ছে বা দিচ্ছে না, কিন্তু দেখে যাচ্ছে। তুমি তুমি অনলাইনে এলে সে সঙ্গে সঙ্গে অফলাইন হয়ে যাচ্ছে। তুমি কিছু দুঃখের বা ইঙ্গিতপূর্ণ কন্টেন্ট দিলে সে শান্ত থাকতে পারছে না। তুমি তাকে ব্লক করলে সে আরেকভাবে তোমার ইনফো বের করছে। তাহলে নিশ্চিত হও, নিশ্চিত হও সে তোমাকে ভুলে যায়নি, বরং সে এখনও তোমার জীবনের প্রতিটা আপডেট জানতে চায়, কারণ তুমি এখনও তার মনে একটা বিশেষ জায়গায় আছো। এটা মানুষের স্বাভাবিক আচরণ। যে মানুষ যে মানুষকে তুমি আর কখনো দেখতে চাও না, তার অনলাইন স্ট্যাটাস দেখার দরকারও হয় না। কিন্তু যার নাম মাথায় ঘুরে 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 কুরে কুরে খাচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তার ছোট ছোট নোটিফিকেশনও তোমার মনকে নাড়া দিয়ে দেয়। আর এই আচরণ প্রমাণ করে ও তোমাকে হারিয়ে গেছে বুঝে এখন তোমার প্রতিটি পদক্ষেপ জানতে চাই, চাই তুমি কেমন আছো, খুশি নাকি দুঃখী, ও কি তোমাকে ফিরতে বলবে নাকি তোমাকে নিজে থেকে আসতে দেবে। এই দ্বন্দ্বে সে প্রতিদিন হারাচ্ছে, প্রতিদিন হারিয়ে যাচ্ছে। চতুর্থ সিগন্যাল, তোমাকে ব্লক আনব্লক করছে। বন্ধু, মানুষ কাউকে ব্লক করে দুই কারণে, এক রাগে আর দুই ব্যথায়।
আর যাকে সত্যিই ভুলে যায় তাকে ব্লকও করে না, আনব্লকও করে না, কারণ যার প্রতি কোনো অনুভূতি নেই তাকে ব্লক করার দরকারও হয় না। কিন্তু তুমি কি জানো, মনোবিজ্ঞানীরা বলেন যে মানুষ তোমাকে ব্লক করে আবার আনব্লক করে, সে তোমাকে ভুলতে চায় কিন্তু ভুলতে পারে না। কি বললাম? যে মানুষ তোমাকে ব্লক করে আবার আনব্লক করে, সে তোমাকে ভুলতে চায় কিন্তু ভুলতে পারে না। এটা এটা হলো পরিষ্কার একটা মানসিক যুদ্ধ। তোমার থেকে দূরে থাকতে চাইছে, কিন্তু দূরে থাকলে বুকের ভেতর হাহাকার শুরু হয়ে যাচ্ছে। এটাই প্রমাণ তুমি এখনও তার অনুভূতির ওপর প্রভাব রাখো। সে চায় তুমি তাকে ভুলে যাও, কিন্তু তার নিজের মন চায় তুমি তার জীবনে থাকা মানুষটাই হয়ে থাকো। এই ব্লক আনব্লক আসলে একটা বার্তা, একটা মেসেজ। আমি দুঃখ পেয়েছি তোমার কারণে, তাই তোমাকে সরাচ্ছি, কিন্তু তোমাকে হারাতেও পারছি না, তাই আবারও খুলে দিয়েছি। এটা মিস করার সবচেয়ে শক্তিশালী সিগন্যালগুলোর একটি। তো পঞ্চম সিগন্যাল, তোমার কোনো সমস্যায় ও হঠাৎ সাহায্য করতে ছুটে আসে। দেখো, মানুষ যাকে মনে করে না, যাকে গুরুত্ব দেয় না, তার সমস্যায় কোনো মানুষই মাথা ঘামায় না। কিন্তু যদি দেখো তোমার কোনো কষ্টের খবর পেলেই সে নিজের কাজ থামিয়ে তোমার পাশে দাঁড়াচ্ছে, হয়তো কিছু বলছে না কিন্তু তোমার জন্য দুশ্চিন্তা করছে, তাহলে বুঝে নাও, তাহলে বুঝে নাও ও এখনো তোমার, ও এখনো তোমার, ও এখনও তোমার। তোমার জীবনে কোনো ঝড় এসেছে কিনা সব কিছু মনে মনে হিসাব রাখছে যে মানুষটা, সে এখনও তোমার। মানুষ নিজের নিজের জীবনে শত কাজের মাঝেও যাদের মনের ভেতর ধরে রাখে তাদের জন্যই সে দৌড়ে আসে। মহাত্মা গান্ধী বলেছেন, মানুষের আসল পরিচয় তার আচরণে, কথায় নয়। সে যদি তোমার সমস্যায় পাশে দাঁড়ায় তাহলে ওর আচরণই তার আসল সত্যি। আর মনে রাখবে, দূরে থাকা মানুষও যদি তোমার কষ্টে ব্যথা পায় তাহলে সেও তোমাকে ভুলে যায়নি, তোমার নাম তার হৃদয় ছেড়ে যায়নি। সিগন্যাল নাম্বার ছয়, তোমাকে নিয়ে ঈর্ষা করা, যদিও সেটা মুখে বলে না। বন্ধু, যে মানুষ মিস করে না মিস করে না সে ঈর্ষাও করে না। কিন্তু কেউ যদি তোমার জীবনে নতুন কারো উপস্থিতি দেখে অস্থির হয়, হিংসা করে, তোমার পোস্টে কারো কমেন্ট দেখে রেগে যায়, তোমার পাশে অন্য কাউকে দেখলে চুপ মেরে যায়, হঠাৎ তোমাকে তোমার সঙ্গে কুল আচরণ করে, তাহলে বুঝে নাও তার মনের ভেতরে এখনো তোমার জন্য আগুন জ্বলছে। আর এই আগুন হলো অহংকারের আগুন নয়, এটা আমি ওকে হারাতে চাই না কিন্তু সেটা ওকে বলতে পারছি না, এরকম আগুন। মনোবিজ্ঞানীরা খুব স্পষ্ট করে বলেছেন যে মানুষ তোমাকে নিজের মনে কোনো জায়গা দেয় না, তার মনে তোমার প্রতি হিংসাও জন্মাবে না। হিংসা মানে ও এখনো ভাবে তুমি তারই, তোমাকে কেউ ছুঁয়ে দেখার অধিকার রাখে না। তুমি অন্য কারোর সাথে কথা বলছো মানেই তার মনটা ব্যথা খাচ্ছে, ব্যথা পাচ্ছে সে। হিংসা হলো মনের সবচেয়ে পরিষ্কার সিগন্যালগুলোর একটি, যা তুমি কোনোদিনই উপেক্ষা করতে পারবে না।
সপ্তম সিগন্যাল এবং শেষ, তোমার পুরনো কথা, পুরনো স্মৃতি ভুলতে পারছে না। যে মানুষ তোমাকে ভুলে যায় সে স্মৃতিগুলো ভুলে ফেলে, আবার মনে করার দরকার হয় না তার। কিন্তু যদি দেখো সে সেই পুরনো মুহূর্তগুলোর কথাই তোলে, হঠাৎ হঠাৎ তোমার শেয়ার করা মুহূর্তগুলো মনে করে, তোমাদের দেখা জায়গা দিয়ে গেলে মন খারাপ হয়ে যায়, পুরনো গান শুনলে তোমাকে মনে পড়ে, তাহলে এই অনুভূতি খুব পরিষ্কার, ও এখনও ও এখনও তোমাকে মনে মনে ধরে রেখেছে, তুমি এখনও তার স্মৃতির ভেতরে বেঁচে আছো। দার্শনিক দার্শনিক কাহলিল জিবরান বলতেন, স্মৃতি হলো ভালোবাসার ছায়া। যেখানে ছায়া আছে যেখানে আলো আছে, যেখানে ছায়া আছে সেখানে আলোও আছে, আর যেখানে তোমার স্মৃতি আছে সেখানে তোমার প্রতি অনুভূতিও আছে। মানুষ কোনো স্মৃতি বারবার মনে করে না যদি সেই মানুষটা তার কাছে বিশেষ না হয়। বুঝতে পারছো কি বলেছি? তাই বন্ধু, এখন তোমাকে একটা কঠিন সত্যি কথা বলবো, তুমি চাও বা না চাও আমি বলি, এই সত্যি, এটা সত্যি কিন্তু তোমার জীবন বদলে দিতে পারে। যে মানুষ তোমাকে মিস করে সে কখনোই তোমাকে পুরোপুরি হারাতে চায় না, কিন্তু অনেক সময় তার ইগো, তার ভয়, তার অতীত, তার ভুল তোমাকে কাছে আসতে দেয় না। তাই তুমি কষ্ট পাও, তাই তুমি ভাবো ও কি আমাকে মিস করে, আমাকে মনে পড়ে, আমাকে আর দরকার আছে ওর। একটা জিনিস মনে রাখবে, মানুষ সব সময় মুখে বলে না, অনুভূতির সবচেয়ে সত্য প্রকাশ ঘটে আচরণে, চোখে, চুপ করে থাকার ভেতরে, ভিতরের ঝড়ে। তাই যদি এই সাতটা সিগন্যালের মধ্যে একটা, দুটা বা তিনটে তোমার জীবনে মিলে যায়, তাহলে বুঝবে, তাহলে বুঝবে ও তোমাকে ভোলেনি, ও তোমাকে মিস করে, ও তোমাকে অভাববোধ করে, ওর ভেতরের লড়াই তুমি দেখতে পাও না, কিন্তু সেই লড়াই প্রতিদিন তাকে তোমার কাছে ফিরিয়ে আনে। এখন আসল শিক্ষা, তুমি নিজেকে এমন জায়গায় দাঁড় করো যেখানে সে তোমাকে মিস করলে সেটা তোমার সুখের ওপর নির্ভর না করে। তুমি তোমার জীবনের মালিক, তুমি তোমার সুখের চালক। কেউ তোমাকে মিস করলেই তুমি বড় হও বা ছোট হও, এটা হতে দিও না। দার্শনিক নিটসে বলেছিলেন, যে নিজেকে নিজের মতো তৈরি করতে পারে তার প্রতি পৃথিবীর সবাই আকৃষ্ট হয়। তুমি নিজেকে বদলে ফেলো, নিজেকে উন্নত করো, নিজের মূল্য বাড়াও, নিজের জীবনকে এমন জ্বলন্ত আলো বানাও যেখানে কেউ দূরে যেতে পারবে না, যেখান থেকে কেউ দূরে যেতে পারবে না। তুমি থেমে থেকো না বন্ধু, কারণ যার হৃদয় তুমি আছো সে একদিন বুঝবেই বুঝবে তোমাকে মিস করা মানেই তোমাকে দরকার হওয়া। বন্ধু, তোমাকে অবশ্যই তোমার জীবনে এগিয়ে যেতে হবে, তোমার নিজের লক্ষ্যে অটল থাকতে হবে, তোমার নিজের অস্তিত্ব নিজেকে বার করতে হবে, নিজের ভেতরে নিজেকে বাঁচতে হবে। আর এই সাতটা সিগন্যাল অবশ্যই তুমি ফলো করো, দেখবে বুঝতে পারবে যে সে তোমাকে সত্যিই মিস করছে কিনা। সো আজকে তাহলে এই পর্যন্তই থাকছে। প্রচণ্ড সর্দির জন্য কথা বলতে পারছি না, তো কিছু কিছু জায়গায় হয়তো কথা এলোমেলো হয়ে গেছে, তার জন্য আমি বিনয়ের সঙ্গে ক্ষমা প্রার্থী। প্রচণ্ড সর্দি, ঠান্ডার সময় বুঝতেই পারছো। তো সবাই নিজেদের খেয়াল রেখো, নিজেকে ভালোবাসো আর নিজের যত্ন নিও।